নিউ ইয়ারে জামাইকে জামার এক্স যে উপহারটা দিল, আর সেই খুশিতে জামাই আমার জন্য নিয়ে আসলো হাজার টাকার মাছ। আসলে শাক দিয়ে মাছ ঢাকতে চেষ্টা করছে, ভাবছে হাজার টাকার মাছ দেখলে আমি বেশ খুশি হয়ে যাব, সবকিছু একেবারেই সহজে মেনে নিব। সবকিছু আমরা আজকে ভিডিওতে শেয়ার করবো আপনাদের সাথে। আশা করছি ভিডিওটি ভালো লেগে থাকবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ভিডিওটি ছিল বেশ কয়েকদিন আগের, প্রায় মনে হচ্ছে এটা জানুয়ারির দশ তারিখের দিকের ভিডিও। বুঝতে পারতেছেন কতদিন পরে ভিডিওটি আপলোড করতেছি। তখন বাজছিল সকাল এগারোটার মতো। আমার আম্মু আসছিল, আমার বোন আসছিল বাড়ি থেকে। তো প্রত্যেকবারই গ্রাম থেকে আসার সময় আমার জন্য হিজিবিজি কত কিছু যে নিয়ে আসে, মায়েরা তো এমনই হয় তাই না? এবারও কিন্তু তার ব্যতিক্রম না। একেবারে দেখেন বস্তায় ভরে ভরে আমার জন্য কি নিয়ে আসলো। এই বস্তাগুলোর মধ্যে ছিল কিন্তু চালের গুঁড়ি। প্রত্যেক বছরই আম্মু এভাবে চালের গুঁড়ি নিয়ে আসে। ভিডিও শুরুতে আপনাদেরকে আমি যে কথাটা বলেছিলাম, যেটা শেয়ার করেছিলাম, আসলে এই যে দেখুন কি সুন্দর একটা গিফট বক্স। কি ভেবেছেন জামাইকে জামার এক্স এই সুন্দর গিফট বক্স দিয়েছে? আর আমিও সেটা হেসে হেসে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। যাই হোক, এই গিফটটা কিন্তু আমার হাজব্যান্ডকে তার এক বড় ভাই দিয়েছিল। আর এখানে খুব সুন্দর একটা টাই ছিল, তারপর ছিল ওয়ালেট। যাই হোক, আমার কাছে কিন্তু ভালোই লেগেছে মোটামুটি। তো একটু শেয়ার করলাম আর কি আপনাদের সাথে। আপনাদের সাথে সবকিছু শেয়ার করতে বেশ ভালো লাগে। সত্যি বলতে কি, মানে গিফট যেমনই হোক না কেন, ছোট হোক কিংবা বড় হোক, যেমনই হোক না কেন, গিফট কিন্তু পেতে বেশ ভালো লাগে। আমার তো অসম্ভব ভালো লাগে কেউ যদি আমাকে গিফট করে। আমি নিজে গিফট পেতে যেমন পছন্দ করি, তেমনি কিন্তু মানুষকে গিফট দিতেও বেশ পছন্দ করি। ওই দিন রাতের বেলায় কিন্তু আবার অনেকগুলো মাছ এনেছিল। মাছগুলো অবশ্য সব কেটে কুটে এনেছে। আমি আমার হাজব্যান্ডকে সবসময় বলেছি রাতের বেলায় মাছ নিয়ে আসতে, মানে রাতের বেলায় বাজারগুলো আনতে। দিনের বেলায় বাজার আনলে যেটা প্রবলেম হয় আর কি, আমার রান্নাবান্না সবকিছু কমপ্লিট করতে কিন্তু তিনটা চারটা বেজে যায়, এই ঝামেলায় পোহাতে হয় আর কি। সেজন্য সবসময় বলেছি রাতের বেলায় আমার বাজারটা আনতে। আর মাছের ক্ষেত্রে যেটা হয় আর কি, অত বেশি প্রবলেম হয় না, যেহেতু মাছগুলো বাজার থেকে কেটে আনা হয়। সো আমি একটু ধুয়ে ধুয়ে জাস্ট বক্স করে ফ্রিজে রেখে দিই। যাই হোক, এখন বাজার গোছাতে চলে আসলাম। আর কি কি আনা হয়েছে সেটা কিন্তু আপনার সাথে শেয়ার করছি। এখানে দেখুন গাজর, ধনেপাতা, শসা আনা হয়েছে। আমার কিন্তু বরাবরই বাজারে ভিডিওগুলো করতে ভালো লাগে। বাজার গুছাতে যেমন আমি খুব পছন্দ করি, তেমনি বাজারে ভিডিওগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেও আমার বেশ ভালো লাগে। প্রত্যেক মাসে কিন্তু মাসিক বাজার যখন করে আর কি আমাদের, তখন আমার হাজব্যান্ড দেখা যায় যে মানে দুই একটা নতুন মাছ নিয়ে আসে বাজার থেকে, মানে যে মাছগুলো আগে খাওয়া হয়নি। এই ব্যাপারটা কিন্তু আমার বেশ ভালো লাগে। এরকম মানে আনকমন টাইপসের মাছগুলো খেতে ভালোই লাগে, নতুন নতুন মাছের টেস্ট নেওয়া যায়। আমরা কিন্তু বেশিরভাগ সময় সাগরের মাছ কিনি, মানে সাগরের মাছগুলো খেতে বেশ পছন্দ করি। তো এখানে দেখলেন যেগুলো চিংড়ি মাছ ছিল, একটু বড় সাইজের চিংড়ি মাছ এনেছিল। তো এগুলো ছিল সুরমা মাছ, একটা বড় সাইজের সুরমা মাছ ছিল, প্রায় তিন কেজি ওজনের সুরমা মাছটা। অনেকগুলো পিস হয়েছে এবং অনেকদিন খেয়েছি এবং এখন পর্যন্ত কিন্তু আমার ফ্রিজে এক বক্স সুরমা মাছ রয়েছে। ওই যে এবারে যেহেতু একটা আনকমন মাছ আনা হয় ভিডিওতে বলছিলাম, তো এবার হচ্ছে এই আনকমন মাছটা যেটা এখন আমি হাত দিয়ে ধরতেছি, এই মাছটা কিন্তু আমি কখনো খাইনি, মানে প্রথমবারই খেয়েছি এবং এটার নামও জানি না। আমি জাস্ট মাখা মাখা করে ভুনা করছিলাম, খুব মজাই লাগছে খাইতে, অত বেশি খারাপ ছিল না। লইটা মাছ আনা হয়েছিল, আর লইটা মাছও কিন্তু প্রত্যেকবারই কিনা হয়। লইটা মাছ আমরা বেশ পছন্দ করি খেতে। যাই হোক, আরো অনেকগুলো মাছ ছিল, আমি অবশ্য সবকিছু ভিডিও নিতে পারি নাই। আজকে ভিডিওটি ছিল আমার এই পর্যন্তই। সবার কেমন লেগেছে কমেন্টস করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।